আব্দুল ওয়াদুদ বলেছেন, আজকাল অনেক ভাই বোনেরা টিকটক করছে, গানের লিরিক্সের সঙ্গে তাল মিলিয়ে টিকটক করছে, অনেকে আবার এখানে ইসলামী লেবাস ব্যবহার করছে, কেউ কেউ হিজাব পরে করছে এবং তারা দাবি করছে এটা খারাপ কিছু না। গানের লিরিক্স দিয়ে টিকটক করার বিধান জানতে চাচ্ছি। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। কিছু না জেনেই অনেক বোন হিজাব পরে টিকটক করছে, তারা মনে করছে যে এটি করা যাবে না। প্রথম হচ্ছে টিকটক, এটি হয়তো নানা রকম ফান করা এবং শরীয়তে সমর্থিত নয় এরকম বেশ কিছু কর্মকাণ্ড করার একটা জায়গা, যেখানে আসলে হালাল হারামের কোনো বাছ বিচার হচ্ছে না এবং সবকিছু ওপেন, পর্দা পশিদা থাকা না থাকা সবকিছু। এটা একটা, আমি বলবো যে এমন একটা কুরুক্ষেত্র যেখানে মানুষ যা ইচ্ছা তাই করতে পারছে এবং ইসলাম এটার সাথে কখনো ম্যাচ করে না। সুতরাং এরকম একটা প্ল্যাটফর্মে কেউ যদি হিজাব পরে টিকটক করে অথবা গানের লিরিক্সের সাথে ইসলামের কোনো সিম্বল ব্যবহার করে টুপি কিংবা দাড়ি নিয়ে টিকটক করে, তাহলে এটা ইসলামের প্রতি ইস্তেহজা, উপহাস। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন এবং যারা আল্লাহর সাথে, রাসূলের সাথে এবং দ্বীনের সাথে এভাবে ইস্তেহজা করে, এটাকে আল কোরআন কুফরি হিসাবে চিহ্নিত করেছে। বলেছেন কাদ কাফারতুম, তোমরা তো তাহলে কুফরি করে ফেলেছ যদি তোমরা আল্লাহর সাথে, তার রাসূলের সাথে অথবা দ্বীনের সাথে এভাবে ইস্তেহজা করে বসো। তো যদিও আমরা বলবো যে আমাদের ইয়াং ছেলে অথবা মেয়ে যারা এগুলো করছে, তারা হয়তো এই তথ্যগুলো জানে না, ফলে না জেনে করছে। না জেনে করার কারণে তাদের অপরাধ ছোট হয়ে যাবে বা সেটা মাফ হয়ে যাবে, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। বিশেষ করে এই অপরাধগুলো যদি কুফরির পর্যায়ে চলে যায় বা শিরকের পর্যায়ে চলে যায়, কারণ কুফরি এবং শিরকি এত বড় ভয়াবহ অপরাধ, প্রত্যেক মুসলিমের উপর জানা যে কোন কোন কাজে কুফরি হয়, কোন কোন কাজে শিরকি হয়, যেন সে সেগুলোকে বর্জন করতে পারে। যদি সে না জানে তাহলে জরুরি জ্ঞান থেকে নিজেকে সে বঞ্চিত করলো এবং এই বঞ্চিত করার কারণে এটা শরীয়তে ওজর এবং এক্সকিউজ হিসেবে গ্রহণযোগ্য হবে না। অতএব আমরা বলবো যে যারা আজকের আধুনিক জীবনে নিজেদের গা ভাসিয়ে দিয়েছে অথবা পাশ্চাত্যের কিংবা অমুসলিমদের যে কোনো কৃষ্টি কালচারের সাথে তারা মার্জ হয়ে যাচ্ছে, তাদের সাবধান হতে হবে। তাদেরকে জানতে হবে এই সমস্ত ক্ষেত্রে আসলে ইসলামের বিধানটা কি, কারণ ইসলাম একটি পবিত্র দিন, একটি পবিত্র জীবন ব্যবস্থা। ফলে মানুষ যেন অশ্লীল কোনো কথা কাজে লিপ্ত না হয়, কোনো অন্যায় লিপ্ত না হয়, কোনো হারামে লিপ্ত না হয়, ইসলাম শুধু সেটাই বলেছে। এখানে অবজেকশন দেওয়ার মতো কিছু নেই। কিন্তু যারা হারামে সম্পৃক্ত হয়ে গেছে এবং শরীয়তে বৈধ নয় এমন অশ্লীল নাচ গান এগুলোর মধ্যে যারা সম্পৃক্ত হয়ে গেছে তাদের জন্য হয়তো সুস্থ সুন্দর জীবনে আসাটা কঠিন। যেভাবে আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে মাদক তো সর্বসম্মতিক্রমে খারাপ জিনিস, তাই না? সেখানেও যারা একবার আসলে ঢুকে পড়েছে মাদকের জগতে, বেরিয়ে আসতে পারছে না। অশ্লীলতার মধ্যে যারা একবার ঢুকে গিয়েছে বেরিয়ে আসতে পারছে না। জেনা ব্যভিচার এবং খারাপ কাজের মধ্যে, নাচ গানের মধ্যে যারা একবার ঢুকে পড়েছে বেরিয়ে আসতে পারছে না। এখন বেরিয়ে আসতে না পারার কারণে সেটা বৈধ হয়ে যাবে ব্যাপারটা মোটে এমন নয়। আর আমাদের যারা বিবেকবান মানুষ তারাও সেটাকে বৈধ বলে স্বীকৃতি দিবেন, এটাও উচিত নয়। বরং যেটা অবৈধ সেটা চিরকালই অবৈধ। আমাদের উচিত হচ্ছে তওবা করা, ফিরে আসা। আমরা যে কথাটুকু এখানে বললাম তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে এই প্রণোদনা দেওয়া, মোটিভেশন দেওয়া, যেন আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি এবং আমরা যেন দিশার মধ্যে আসি, আমরা যেন আমাদের পরিচিত যারা এ সমস্ত খারাপ কাজে লিপ্ত আছে তাদেরকে একটু দাওয়া দেই, একটু বুঝাই এবং তাদেরকে সত্য এবং সুন্দরের দিকে ফিরিয়ে নিয়ে আসি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।